শিলচর জেলা বার অ্যাসোসিয়েশনের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে এবার বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। মঙ্গলবার সংস্থার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানানো হয়, আঠেরোশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত জেলা বার অ্যাসোসিয়েশন জেলার ন্যায় প্রতিষ্ঠার জন্যই কাজ করার পাশাপাশি বিভিন্ন বাধা বিঘ্নকে উপেক্ষা করে দেড়শো বছরে পাড়ি দিয়েছে। আগামী এগারোই জানুয়ারি সার্ধশতবর্ষের সূচনা উপলক্ষে থিম সং, বার সং এবং সংস্থার লোগো উদ্বোধনের পাশাপাশি দুপুর এক শোভাযাত্রা শহরে বের করা হবে। এছাড়াও বর্ষপূর্তি উপলক্ষে অঙ্গ হিসেবে আগামী সাতাশ ও আঠাশে জানুয়ারি barak উপত্যকা ভিত্তিক বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, প্রাক্তনীদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পুস্তক উন্মোচন, সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ রয়েছে নানা সাধের পরিবেশনা। সার্ধশত বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের আইনমন্ত্রী, মুখ্যমন্ত্রী ও গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের মুখ্য বিচারপতিকে আমন্ত্রণ জানানো হবে বলেই জানিয়েছেন আয়োজকরা। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেন তারা। সাংবাদিক সম্মেলনে সভাপতি দুলাল মিত্র, সম্পাদক নীলাদ্রি রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা আমাদের বারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এগারো তারিখে এগারোই জানুয়ারি আমাদের এই দেড়শো বৎসর পূর্তির যে অনুষ্ঠানগুলো রয়েছে তার শুভারম্ভ হবে। এগারোই জানুয়ারি আমরা শোভাযাত্রার মধ্য দিয়ে আমরা এই কর্মসূচির সূচনা ঘটাব এবং এগারো তারিখেই আমাদের আমাদের এই উপলক্ষে আমাদের একটা বার সং রয়েছে বা আমাদের একটা থিম সং রয়েছে। থিম সং, বার সং এবং লোগো, এইটা আমরা বারোটার সময় উদ্বোধন করব। আমাদের সিনিয়র মেম্বার্সরাই সেটা করবেন এবং তারপরে আমরা শোভাযাত্রা করে শিলচর শহরটা প্রদক্ষিণ করে আমাদের এই দিনের কর্মসূচিটা আমাদের সমাপ্ত হবে। তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সাতাইশ এবং আঠাইশ জানুয়ারি আমরা তিন ডিস্ট্রিক্টে সম্মিলিতভাবে আমরা একটা খেলাধুলার ব্যবস্থা করব। ইনডোর গেম এবং আউটডোর গেম দুটোই থাকবে। তার পরবর্তীতে আমাদের একটা সেমিনার অনুষ্ঠিত হবে এবং সেই সেমিনারটা যাতে আমরা বার কাউন্সিলও পার্টিসিপেট করে, আমাদের জাস্টিসরা পার্টিসিপেট করেন, সেই ব্যবস্থা আমরা উদ্যোগ আমরা গ্রহণ করছি। আমাদের এই উপলক্ষে আমাদের একটা সোভিনিয়র পাবলিশ করা হবে। সেই সোভিনিয়রটাতে যাতে সবাই পার্টিসিপেশনে সেটা সুষ্ঠুভাবে হয় সেই চেষ্টাও আমাদের থাকবে। আমরা আপনাদের মারফতে আমরা এই বার্তাটা দিতে চাইছি barak উপত্যকাবাসী জনসাধারণের যে ন্যায়ের প্রতিষ্ঠান হিসেবে জেলা বার সংস্থা দীর্ঘ একশো পঞ্চাশ বৎসর যাবৎ যে তার কর্মকাণ্ড চালিয়ে আসছে, সেই কর্মকাণ্ডের আমরা ইতিমধ্যে আমরাও অংশীদার হয়েছি এবং আমরা পূর্বজ পূর্বজরা যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন সেটা আজকে একটা বিরাট মহিরুহে প্রকাশিত হয়েছে, সেই তাদেরকেও আমরা স্মরণ করব, সবার সবাইকে আমরা স্মরণ করব এবং আমরা চাইব যাতে barak উপত্যকার সুধী জনসাধারণও আমাদের এই আমাদের এই যে অনুষ্ঠান সূচিগুলো রয়েছে সেই অনুষ্ঠান সূচিগুলোতে যাতে অংশগ্রহণ করেন বা আমাদের এই অনুষ্ঠানগুলোকে সার্থক করে তুলতে সহায়তা আমরা তারা তাদের কাছ থেকে আমরা কামনা করব।